দৃঢ় কণ্ঠে বলতে চাই যে এই যে শিশু আফফানের মৃত্যু প্রকৃতপক্ষে এটা মৃত্যু নয়, জেনে শুনে ঠান্ডা মাথায় তাকে হত্যা করা হয়েছে। যে ডাক্তার এই কাজ করেছে, আমরা চাই তাদের রেজিস্ট্রেশন বাতিল, যাতে ভবিষ্যতে তাদের দ্বারা আর কোনো শিশু, কোনো মানুষ মৃত্যুর মুখে পতিত না হয়। আমরা এই মানববন্ধন থেকে আরো বলতে চাই যে ডাক্তাররা টাকার জন্য এত নিচে নামতে পারে, তাদের আসলে ডাক্তারি পেশা ছেড়ে দেওয়া উচিত, ছেড়ে কসাইয়ের পেশা নেওয়া উচিত। কারণ ডাক্তার হয়েছে আল্লাহর পরে তাদের স্থান। আমরা যারা অসুস্থ হই তাদের উসুলে আমরা সুস্থ হই। এই যে ডাক্তার নামের কলঙ্ক দুজন করেছে, আরো করে, তাদের আমরা উপযুক্ত বিচার চাই। আমরা চাই এই বিষয়টা সুষ্ঠু তদন্ত করে একটা সুস্থ বিচার করে তাদের রেজিস্ট্রেশন বাতিল হবে, তাদের চিকিৎসা বাতিল হবে। এবং আমরা আজকে আশা করব আজকের পরে তাদের টনক নড়বে। আমরা প্রশাসনের কাছে দাবি জানাবো যে এই মৃত্যু নয়, প্রকৃতপক্ষে একটি ঠান্ডা মাথার হত্যা, এর বিচার আমরা চাই, এর বিচার আমরা চাইবো। আগামী দিনে আমরা আরো বৃহৎ পরিসরে আমরা আরো অনেক কিছু করব। আপনারা কিশোরগঞ্জবাসী আমাদের সঙ্গে থাকবেন, নিশ্চয়ই আমরা এর কুল কিনারা করতে পারবো। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ যারা কষ্ট করে এসেছেন।
এই শিরোনামে আজকের এই মানববন্ধন। প্রিয় উপস্থিতি, সঙ্গীত শিল্পী নচিকেতা গানের সুরে বলতে চাই, ডাক্তার মানে শুধু মানুষ নয়, আমাদের চোখে সে তো ভগবান। কসাই আর ডাক্তার একই তো নয়, কিন্তু দুটোই এক প্রফেশন। কসাই জবাই করে প্রকাশ্য দিবালোকে, তোমার আছে ক্লিনিক্যাল চেম্বার। এই কথাই কি আজ আমাদের দেশে সর্বত্র সত্যি হতে চলেছে? প্রিয় সংবাদকর্মী ও যারা শুনছেন, আপনারা শুধু বলতে চাই, আমাদের আজ এই মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠান, খেলার মাঠ কিংবা ঘরে থাকার কথা ছিল। অথচ কি আশ্চর্য, এই খর রোদে দাঁড়িয়ে তথাকথিত ডাক্তারদের ভুলের মাসুল হিসেবে জীবন দেওয়ার পাশাপাশি আজকে আমাদের অধিকারের কথা আমাদেরকেই বলতে হচ্ছে। এটি কোনোভাবেই কাম্য নয়। ঘটে যাওয়া ঘটনা ইতিমধ্যে নিশ্চয়ই আপনারা অনেকেই জেনেছেন, আমি আর তার পুনরাবৃত্তি করতে চাই না। আমাদের কণ্ঠ ভারী হয়ে আসে, আমাদের দম বন্ধ হয়ে আসে। এই বয়সে এত বড় কষ্ট সইতে পারবার কথা নয়। বলতে দ্বিধা নেই, সারা শহরে ব্যাঙের ছাতার মতো ক্লিনিক গজিয়ে উঠেছে। কোনটা বৈধ কোনটা অবৈধ দেখভাল করার কেউ আছে বলে আমার মনে হয় না। নানামুখী চাপে এইসব ঘটনা ধামাচাপা পড়ে যায় বলে শুনেছি। এই তালিকা নিঃসন্দেহে দীর্ঘ হবে। এরকম ঘটনা ঘটতে থাকলে অপরাধীদের আইনের আওতায় এনে শাস্তি নিশ্চিত করতে না পারলে আজ আমার, কাল কিন্তু অবশ্যই আপনার। তাই এই শহরের সকল বিবেকবান মানুষকে এই যৌক্তিক লড়াইয়ের পাশে থাকার জন্য শিশু অধিকার সুরক্ষা মঞ্চ আহ্বান করছে। আজকের এই মানববন্ধন থেকে সিভিল সার্জন সাহেবকে বলতে চাই, আমরা আপনার কাছে যে অভিযোগপত্র দাখিল করেছি তা আমলে এনে অধিকতর দায়িত্বশীলতার সাথে প্রাতিষ্ঠানিক রীতি মোতাবেক খতিয়ে দেখে যত দ্রুত সম্ভব আনুষ্ঠানিকভাবে সত্য প্রকাশ করুন। অন্যথায় আমাদের মতো কোমলমতি শিশুদের দীর্ঘ শ্বাস ও কান্নার আগুনে আপনারা পুড়ে ছারখার হয়ে যাবেন। আজকের মানববন্ধনে অংশগ্রহণকারী সকলকে অভিনন্দন ও আগামী দিনে আমাদের পাশে থাকবার অনুরোধ জানিয়ে আমি প্রাচুর ইসলাম বিদায় নিচ্ছি। ধন্যবাদ।
আমরা দিয়েছি, আজকে আমরা মানববন্ধন আমরা করেছি। আমরা যদি সঠিক এর প্রতিকার না পাই, তা আমরা এর পরবর্তী সময়ে কঠোর থেকে কঠোর কর্মসূচি আমরা দিতে বাধ্য হব। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।